আল্লাহর হাবিব বলেছেন এলাকা এলাকায় তোমরা মসজিদ বানাও মসজিদ গুলোরে পরিষ্কার রাখো আতরা সুগন্ধ দিয়ে তোমরা পারফিউম করে দাও মসজিদটারে সুগন্ধ যুক্ত করে রাখবেন পারফিউম করে রাখবেন আরব দেশে মসজিদে বাহুর জ্বালিয়ে দেয় রূপ জ্বালিয়ে দেয় মসজিদে ঢুকলেই কলেজাটা ঠান্ডা হয়ে যায় নামাজ পড়তে মনে হচ্ছে কোনো দুর্গন্ধ নাই এজন্য মসজিদ পরিচ্ছন্ন রাখার দরকার আছে না নাই এরপরে বিশ্বাম মসজিদের সর্বশেষ আদব হলো তোমরা যখন মসজিদ বানাবা খবরদার মসজিদ কে অতিমাত্রায় ডিজাইন করা যাবে না অতিমাত্রায় ডিজাইন করা যাবে না আমরা এতই ডিজাইন করি কোনটা মসজিদ আর কোনটা কমিউনিটি সেন্টার চিনাই যায় না আছে না নাই না অতিমাত্রায় ডিজাইন না যতটুকু লাগে গরম লাগে এরকম লাগে নো প্রবলেম নিচে সমস্যা সিম্পলি টাইলস দিয়ে দেন কিন্তু লাইটিং ফাইটিং লাল নীল বাতি এই কারু কার্য এই কারু কার্য এটা করতে নিষেধ করেছেন মোহাম্মদ সাল্লাহ বিশেষ করে মসজিদের কেবলার দেয়ালে কোন দেয়ালে কেবলার দেয়ালে কোনো ঘড়ি থাকতে পারবে না কোন ক্যালেন্ডার থাকতে পারবে না সব পিছনে ইমাম সাহেব ঘড়ির টাইম দেখে নিবে সামনে ক্যালেন্ডার থাকলে নামাজের সময় ক্যালেন্ডার ভিতরে যে মাদ্রাসা মসজিদ ওইখানে নজর পড়ার সম্ভাবনা আছে না নাই বিভিন্ন জিনিস লেখা থাকে নামাজও পড়ি ওইটাও পড়ি আছে না নাই নামাজ পড়ে কয়টা বাজলো ঘড়ির দিকে নজর পড়ার সম্ভাবনা আছে নাই এই জন্য কেবলার যদি সাদা মাঠা রাখা যায় সেটাই ভালো আপনার নজর থাকবে শেষদার দিকে ডানে একটা নজর দিলে আল্লাহ বলে ফিরে আয় শেষদার দিকে তাকা আরেক দিকে নজর দিলে আল্লাহ বলে ফিরে আয় শেষদার দিকে তাকা আবার যদি টাইলসের দিকে নজর দেন আল্লাহ বলে ফিরে আয় শেষদার দিকে তাকা আবার যদি নজর দেন আল্লাহ রেগে যে বলেলা লা হাজাতালি ইলা সালাতিক তো তোর এই নামাজের কোনো দরকার আমার না যে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য সালাত পড়তে আসলাম উনি যদি বলে তোরই নামাজের দরকার আর নাই তো কার জন্য সালাত পড়লেন আপনি এজন্য মসজিদে সামনের ওয়ালে যত কম ডিজাইন হওয়া যায় ঘড়ি ক্যালেন্ডার ইত্তাদি ফিত্তাদি লেখা যা এগুলো সামনে না এগুলো পেছনে দিতে পারলে ভালো इवन জায়নামাজের মধ্যেও কাবা ঘরের ডিজাইন আসরা নাই এটা ইহুদিদের ষড়যন্ত্র আমরা বোকা সোকা মুসলমান ওরা সর্বপ্রথম যা নামাজের মধ্যে কাবা ঘরের ডিজাইন দিয়েছে কোন ডিজাইন আর আমরা মুসলমানরা মনের অজান্তে নিজের কাপারে নিজে লাথি মারি কথা বলেন কথা বলেন এই জন্য খবরদার কোন মসজিদের ডিজাইন অলাপ কোন কাবা ঘরের নমুনা অলাপ মসজিদুল আকসার গম্বুজলা মসজিদে নবীর কোন গম্বুজলা যায় নামাজ আমরা কিনবো না আমরা না কিনলে ওদের ব্যবসা শেষ ঠিক কিনা ফ্রেশ যা নামাজ কিনবে কি যা নামাজ ফ্রেশ সিম্পলি ফুল হইতে পারে সাদা হইলে আরো ভালো ফ্রেশ কোন মসজিদ বিশেষ করে কাবার ডিজাইন ওলা তো কিনাই যাবে না ওইটার মধ্যে দাঁড়ায় আছে ইমাম সাহেব আছে না নাই মনে থাকবে মনে থাকবে এজন্য বিশ্ব বললেন মসজিদ নির্মাণ করো মসজিদের সাথে হৃদয়টারে চলিয়ে রাখো কেয়ামতের দিন এই মসজিদের ওসিলায় জান্নাতের বাড়ি বানায় দিবে কে আবার বিশ্ব নবী বললেন লা তুসাদদুর রিহাল ইল্লা ইলা সালাসাতি এই দুনিয়ার বুকে তিনটা মসজিদের দিকে শুধু বিশেষ সওয়াবের উদ্দেশ্যে ভ্রমণ করা যায় এই তিনটা মসজিদ ছাড়া বিশেষ সওয়াবের উদ্দেশ্যে পৃথিবীর কোনো মসজিদে ভ্রমণ করা যাবে আপনি ডিজাইন দেখতে যাইতে পারবেন এই যে বললেন যে কি একটা হয়েছে দুইশো কত গম্বুজ দুইশো এক গম্বুজ সুন্দর একটা বানাইছে দেখতে যাই যাওয়া যাবে নামাজ পড়তে মনে যাবে কিন্তু ওইখানে বেশি সব হবে এই নিয়তে যাওয়া যাবে ইউ ক্যানট সেট এন জানি এক্সপেক্টিং স্পেশাল ফর ইউ থ্রি মাস্ক দ্য মাস্ক অফ হার দ্য মাস্ক অফ দ্য ঠিক কি না এই তিনটা মসজিদ ছাড়া বিশেষ সাহাবের নিয়তে পৃথিবীর কোনো মসজিদে ভ্রমণ করা যায় না তবে দেখতে যাওয়া যায় এটার আর্কিটেকচারাল ডিজাইন দেখার জন্য এটার ক্যালিওগ্রাফিক্যাল ডিজাইন এটার ইকোসিস্টেম এটা কেমন করে করেছে কতটুকু জায়গা ডিজাইনটা কেমন এটা দেখার জন্য যেতে পারবে কিন্তু এই দুইশো এক গম্বুজে নামাজ পড়লে সব তিন গুণ হবে এরকম ধারণা করা যাবে বাইতুল মুকারমে পড়লে এত গুণ সব এই ধারণা করা যাবে তিনটা মসজিদে

মক্কার আগের নাম বাক্কা কোরআন এই বাক্কার কথা আছে এবং হজমরা করতে গেলে দেখবেন যে অনেক হোটেল আছে হোটেলের নাম ফুন্দুক বাক্কা ফুন্দুক বাক্কা মানে বাক্কা হোটেল মক্কার আগের নাম কি বাক্কা এখান থেকেই বিষ্ণু ইসলাম ইসরা শুরু করেছেন মেহরাজের আগের ধাপ নাম ইসরা এই মসজিদে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সব দেখে সুবান করতে পারলেন না পৃথিবীর আর কোনো মসজিদে এক রাখাত পড়লে এক লক্ষ রাখাতের সব হয় আপনাদের দুইশো একগম বুঝে বললে বাইতুল কারণ পৃথিবীর কোন মসজিদে পড়লে হবে শুধুমাত্র কেবলমাত্র মসজিদুল হারাম এক রাকাত সালাত করলে এক লক্ষ রাকাতের সব আমল নামায় দিবে কে এজন্য আল্লাহ বললেন ওখানে যাও হাইসুমা তুয়াল্লু

পত্রিকার কাটিং দেখেছেন না আপনারা অনেক ক্যালেন্ডারেও আছে গাছ ইউটিউবে দেখেছেন গাছ রুকু করে আছে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলা মুখী হয়ে মানুষের মতো সোহানলা পড়ে তাহলে এই মসজিদ এমন মসজিদ এই মসজিদে এক রাকাত সালাত পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব হয়ে যায়

20 আলিন নাজিরিন কাবা বাকি 20 টা নাজিল হয় যারা শুধু কাবা ঘরের দিকে তাকিয়ে থাকে কাবা ঘরের দিকে তাকিয়ে থাকলে সওয়াব সুবহানাল্লাহ বললেন না আন্নাদার নাজার কাবা তিন জিনিসের দিকে তাকালি সওয়াব কয় জিনিস জোরে বলেন এক নাম্বার আন্নাদার নাজার ইলা আল মুসহাফ দিকে তাকালি সওয়াব পড়া লিখতে না পড়লে তো সওয়াব আসে তাকানো मात्रই দুই নাম্বার নাজার ইলাওয়াত জিল ওয়ালিদাইন মা বাবার চেহারা মা বাবার খেদমত করলে তো সওয়াব আছেই টাকা দিলে তো সওয়াব আছেই কিন্তু মা বাবার চেহারার নজরের দিকে যদি রহমতের নজরে একবার তাকান একটা কবুল হজ করলে যেই সওয়াব ওই সওয়াব আমল নামাই দিবে কে মা বাবা এমন জিনিস আমরা চিনলাম না আমরা বীর সাহেবের দরবারে লাউ নিয়ে যাই আর গান সাদের লাউ বানাইলো মরে আগা খাইলাম ডগা খাইলাম খাইলাম না ডুবডুবি না তো কইলাও নিয়ে যান আপনি কই হাদিয়া নিয়ে যান আসল পীর সাহেব আপনার ঘরে আপনার আব্বা সবচেয়ে বড় পীর সাহেব আপনার আম্মা যান আপনার জন্য সবচেয়ে বড় পীর সাহেব গোটা বিশ্বের সব পীর যদি পঞ্চাশ বার করে কোরআন খতম দিয়ে এক গ্লাস পানির মধ্যে ফু দেয় আর আপনার আব্বা শুধু বিসমিল্লা বলে যদি এক গ্লাসের পানিতে ফু দেয় ওই গ্লাসের পানির ফুটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে এজন্য বিশ্বনবীই বলতেন জান্নাতু তাহতাকদামি উম্মাহাতিকুম ও দুনিয়ার manusia শোনো দুনিয়ার পুরুষ মানুষদের পায়ের নিচে থাকে জোতা জুতার নিচে থাকে বালুয়ার মাটি আর দুনিয়ার ওই এক একটা মায়ের পায়ের নিচে থাকে তার সন্তানদের জান্নাত ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদ তলে রয়েছে জান্নাত ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেই আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত কি মা এ মারে আমরা চিনি না লাও কথা একটা জিল দেখ তোমার গায়ের চামড়া কেটেও যদি মাকে জুতো বানিয়ে দাও ওই যে ছোটবেলায় দুধ খাইছিলা এক ঢোক দুধের সোদা হবে না এক ঢোক দুধের শোধা তাই হবে না ওই মা তিনবার বললেন এই আল্লাহ মা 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 তারপরে কয়বার কয়বার বাবা তার মানে ইসলাম মাকে দিয়েছে স্বর্ণ পদক ইসলাম মাকে দিয়েছে রক্ত পদক ইসলাম মাকে দিয়েছে ব্রোঞ্জ পদক বাবাকে দিয়েছে সান্তনা পুরস্কার ঠিক না যদি মা হয় একবার যদি বাবা হয় তাহলে স্বর্ণ পদক কেব্য পদক শান্তি বললেন না ওই মায়ের চেহারার দিকে যদি রহমতের নজরে একবার তাকান কবুল হজরে স্বভাব আছে না দিকে নজর করলে স্বভাব দুই নাম্বার মা বাবার চেহারার দিকে নজর করলে স্বভাব তিন নাম্বার আল্লাহর কাবা ঘরের গিলাফের দিকে যখন নজর করে তাকাবেন বিশটা রহমত নাজিল করবে কে তাহলে শ্রেষ্ঠ মসজিদ মসজিদ হারাম শ্রেষ্ঠ মসজিদ দুই নাম্বার হচ্ছে মসজিদ না নবীর মসজিদ ওখানে এক রাখাত পড়লে এক হাজার রাখাতের আমার নবী শুয়ে আছে তার পাশে পাশেই জান্নাতুল বাকিয়া মাকবারাতুল বাকিয়া এরপর আছে রওবা বিশ্বনবীর কবর থেকে মিম্বার পর্যন্ত জান্নাত রদাতুমিন রিয়াদিল জান্নাত এটা দুনিয়ার বুকে একটা জান্নাতের টুকরা গণ সুবহান আল্লাহ মসজিদে আকসা ফিলিস্তিনে আহা এই দুইটাতে যাওয়ার সুযোগ হলো ওইটাতে যাওয়ার সুযোগ নাই ইসরায়েলি হায়নাদের দখলে চিল্লা এখন ঠিক কি আমরা আল্লাহর কাছে চাই আমরা মসজিদুল হারামে মসজিদ নববীতে যেমনে সালাত করতে পারি বাইতুল মাকদাসে যেও যেন সালাত করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আমিন বাইতুল মাকদাসে এক রাকাত পড়লে আড়াইশো রাকাতের সওয়াব আরেক বর্ণনা এসেছে পাঁচশো রাকাতের সওয়াব এই তিনটার পরে দুনিয়ার যত বড় মসজিদ হোক না কেন সবগুলোর সওয়াব সমান এই মসজিদ হচ্ছে আমাদের মুসলমানদের সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু আমাদের মসজিদ বুঝতে হবে এটা খ্রিস্টানদের চার্চের মতো এটা ইহুদিদের সিনাগগের মতো এটা শিখদের গুরুদুয়ার গুরুদুয়ারার মতো গতানুগতিক কোনো এবাদত গা বা উপাসনা কেন্দ্র নয় এটা আমাদের ঐক্যের ভিত্তি চিল্লা বলে ঠিক এটা বিশ্বনবী মসজিদে নববি থেকে সব করেছেন বিশ্বনবীর মসজিদে নববিটাই ছিল ক্যান্টেনমেন্ট সারাবাহিনীর ক্যান্টেনমেন্ট ছিল এটা বিশ্বনবীর মসজিদে নববি ছিল গণভবন আমার নবীর মসজিদে ছিল বঙ্গভবন এইখানেই ছিল সুপ্রিম কোর্ট হাইকোর্ট এখানে বসে বিশ্বনবী যুদ্ধের জন্য সেনা প্রেরণ করতেন এখানে বসে এই বিশ্বনবী বেকারদের কর্মসংস্থান করতেন এখানে বসে এই বিশ্বনবী বিদমানারীদের জন্য পাতার ব্যবস্থা করে দিতেন এই মসজিদের মধ্যে বসে এই বিশ্বনবী আহলে সুফফার সাহাবীদেরকে হাদিসের শিক্ষা দিতেন সুবহানাল্লাহ পড়ে এজন্য মসজিদের নানামুখী ব্যবহার আছে আমরা শুধু এটা এবাদতের জন্য রাখছি কিন্তু বিশ্বনবী এটাকে নানা কাজে লাগিয়েছেন আমাদের মসজিদগুলোকে আমরা শুধুমাত্র জিকির

বিষ্ণবে জুমার খোদবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবি খোদবা চলাকালীন সময়ে মসজিদে ঢুকেই বসে পড়লেন বিষ্ণবী বললেন দাঁড়াও নিজের খোদবা বন্ধ করে দিয়ে সাহাবিরে বললেন দাঁড়াও দুই রাকাত পড়েছো নাকি সাহাবি বলে পড়ি নাই বিষ্ণবী বললেন তাড়াতাড়ি করে চট জলদি করে দুই রাকাত পড়ে নাও খোদবা জুমার খোদবা চলতেছে খোদবা থামিয়ে দিয়ে খোদবার নিরবিচ্ছিন্নতাকে ভঙ্গ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই একাদ পড়তে বললেন এটা খুবই জরুরি পড়বে খোদবা চলাকালীন ও পড়বেন যদিও আমাদের দেশের অনেক জায়গায় এটার সুযোগ দেয় না বলে যে লাল বাতি জ্বলন্ত অবস্থায় নামাজ পড়া নিষেধ নিজেরা বানাইছে এই নিষেধ তো পড়তে না দিলে বারান্দায় পরে যেহেতু খোদবা শোনারও গুরুত্ব আছে হানাফিমা যাবে খোদবাটা রে ওয়াজিব বলে খুব গুরুত্ব দেয় এই জন্য বলে যে এটা বেশি গুরুত্বপূর্ণ নামাজের এটা হচ্ছে ওনাদের দলি কিন্তু ওই দলিটা বেশি শক্তিশালী যে মুরসুদের ঢুকেই দুই একার পড়তে হয় ঠিক কি এই জন্য মসজিদে ঢোকেই আমরা দুই রাকাত পড়ব তাহলে প্রথমে ওযু করে নিলাম সুন্দর জামা পরলাম ডান পা দিয়ে মসজিদে ঢুকলাম ঢোকেই দুই রাকাত পড়লাম এই সবগুলো আদেশ বিশ্বনবী আমাদের জন্য দিয়েছে ঠিক কিরা আবার বিশ্বনবী নিষেধ করেছে কবরের উপর যেন কখনো কেউ মসজিদ না বানায় لعن رسول الله صلى الله عليه لعنت الله على اليهود والنصارى ইত্তা হবু সবুর আমিয়া হিম আল্লাহ তালা ইহুদিন আসরাদের উপর লানত দিয়েছে কে দিয়েছে লানত কারণ তারা তাদের নবীদের কবরের উপরে মসজিদ বানায় ওইখানে নামাজ পড়ে কবরস্থানের নামাজ পড়া যায় কবরের উপরে নামাজ পড়া যায় বাংলাদেশে আসরা নাই ছোট্ট এতটুকু মসজিদ দুই কাতারের এত বড় কবরস্থান ইয়া লাল সালুক নীল শালু আর গোলাপ জলের গন্ধে ঢুকা যায় না আসরা নাই ওখানে যে আগরবাদ জ্বালায় দেয় গোলাপ জল ঢেলে দেয় আসে না নাই কবরস্থানে বা মাজারে কেন মোমবাতি দেয় মানুষ আমি জানি না যিনি কবরে শুয়ে আছেন ওনার কাছে কি আলো যায় মোমবাতির আলো তো ওনারে দিচ্ছেন কেন এটা তো যে সমস্ত ঘরে এখন ইলেকট্রিসিটি পৌঁছে নাই বাচ্চারা পড়াশোনা করতে পারেন এদের ঘরেই না আপনি মোমবাতি দিবেন তাহলে আপনার বাবার কবরটারে আলো দিয়ে ভরে দিবে কে মাজারে যে অনেকে টাকা দেয় মানত করে মাজারে টাকা দেয়া যায় করা যায় না মানত করতে হয় একজনের নামে চিল্লায় বলেন তিনি কে খবরদার এগুলো থেকে সাবধানে থাকতে হবে মাজার জেয়ারত করা শুন কবর দেখলেই সালাম দেয়া শুন না করা শুন এর জন্য দোয়া চাইবেন নিজের জন্য আল্লাহর কাছে দোয়া চাইবেন এর জন্য দোয়া করবে। নিজের জন্য দোয়া করবেন কিন্তু মাজারে পরে থাকা লোকটার কাছে কিছু চাওয়া যায় সাঁতার না জানা ব্যক্তি সাগরে পড়লে যেরকম অসহায় কবরে শুয়ে থাকা ব্যক্তিটা তার চেয়ে বেশি অসহায় সে আপনার জন্য কি করবে আপনি তার জন্য দোয়া করলে সে কিছু পাবে সে আপনার কিছু করাই দিতে পারবে করতে পারে একজন তিনি কে চিল্লায় বলতে হবে তিনি কে কেউ ফিরে না খালি হাতে আল্লাহের ধরে ধরে বা রে ঠিকিনা পড়েন সবাই কেউ ফিরে না খালি হাতে আল্লাহের কবর কেন্দ্রিক কোনো মসজিদ নেই

tangail er আছে ase je age kono কবর er ulir kabor chuler upor bishal masjid banate chilo ase nai আল্লাহর হাবিব বলেছেন এলাকা এলাকায় তোমরা মসজিদ বানাও মসজিদ গুলোরে পরিষ্কার রাখো আতরা সুগন্ধি দিয়ে তোমরা পারফিউম করে দাও মসজিদটারে সুগন্ধ যুক্ত করে রাখবেন পারফিউম করে রাখবেন আরব দেশে মসজিদে বাহুর জ্বালিয়ে দেয় রূপ জ্বালিয়ে দেয় মসজিদে ঢুকলেই করে ঠান্ডা হয়ে যায় নামাজ পড়তে মনে হচ্ছে কোনো দুর্গন্ধ নাই এজন্য মসজিদ পরিচ্ছন্ন রাখার দরকার আছে না নাই এরপরে বিশ্বাম বলেন মসজিদের সর্বশেষ আদব হলো তোমরা যখন মসজিদ বানাবা খবরদার মসজিদ কে অতিমাত্রায় ডিজাইন করা যাবে না অতিমাত্রায় ডিজাইন করা যাবে না আমরা এতই ডিজাইন করি কোনটা মসজিদ আর কোনটা কমিউনিটি সেন্টার চিনাই যায় না আছে না নাই না অতিমাত্রায় ডিজাইন না যতটুকু লাগে গরম লাগে এয়ারকন লাগে নো প্রবলেম নিচে সমস্যা সিম্পলি টাইলস দিয়ে দেয় কিন্তু লাইটিং ফাইটিং লাল নীল বাতি এই কারো কার্য এই কারো এটা করতে নিষেধ করেছেন মোহাম্মদ সাল্লাহ বিশেষ করে মসজিদের কেবলার দেয়ালে কোন দেয়ালে কেবলার দেয়ালে কোনো ঘড়ি থাকতে পারবে না কোন ক্যালেন্ডার থাকতে পারবে না সব পিছনে ইমাম সাহেব ঘড়ির টাইম দেখে নিবে সামনে ক্যালেন্ডার থাকলে নামাজের সময় ক্যালেন্ডার ভিতরে যে মাদ্রাসা মসজিদ ওইখানে নজর পড়ার সম্ভাবনা আছে না নাই বিভিন্ন জিনিস লেখা থাকে নামাজও পড়ি ওইটাও পড়ি আছে না নাই নামাজ পড়ে কয়টা বাজলো ঘরের দিকে নজর করার সম্ভাবনা আছে না নাই এই জন্য কেবলার দেয়ালটা যদি সাদা মাঠা রাখা যায় সেটাই ভালো আপনার নজর থাকবে শেষদার দিকে ডানে একটা নজর দিলে আল্লাহ বলে ফিরে আয় শেষদার দিকে তাকা আরেক দিকে নজর দিলে আল্লাহ বলে ফিরে আয় শেষদার দিকে তাকা আবার যদি টাইলসের দিকে নজর দেন আল্লাহ বলে ফিরে আয় শেষদার দিকে তাকা আবার যদি নজর দেন আল্লাহ রেগে যে বলে লা হাজাতালি ইলা সালাতিক তো ওই নামাজের কোন দরকার আমার নাই যে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য সালাত পড়তে আসলাম উনি যদি বলে তো ওই নামাজের দরকার আমার নাই তো কার জন্য সালাত বললেন আপনি এজন্য মুর্শিদের সামনের ওয়ালে যত কম ডিজাইন হওয়া যায় খড়ি ক্যালেন্ডার ইত্যাদি ইত্যাদি লেখা জখায় এগুলো সামনে না এগুলো পেছনে দিতে পারলে ভালো इवन যায় নামাজের মধ্যেও কাবা ঘরের ডিজাইন اصلا নাই এটা ইহুদিদের ষড়যন্ত্র আমরা বোকা শোকা মুসলমান ওরা সর্বপ্রথম যা নামাজের মধ্যে কাবা ঘরের ডিজাইন দিছে কোন ডিজাইন আর আমরা মুসলমানরা মনের অজান্তে নিজের কাবারে নিজে লাথি মারি কথা বলেন কথা বলেন এই জন্য খবরদার কোন মসজিদের ডিজাইন হলাম কোন কাবা ঘরের নমুনা হলাম মসজিদুল আকসার গম্বুজলা মসজিদে নবীর কোন গম্বুজলা যায় নামাজ আমরা কিনবো না আমরা না কিনলে ওদের ব্যবসা শেষ ঠিক কিনা ফ্রেশ যায় নামাজ কিনবে কি যায় নামাজ ফ্রেশ সিম্পলি ফুল হইতে পারে সাদা হইলে আরো ভালো ফ্রেশ কোন মসজিদ বিশেষ করে কাবার ডিজাইন ওলা তো কিনাই যাবে না ওইটার মধ্যে দাঁড়ায় আছে ইমাম সাহেব আছে না নাই মনে থাকবে মনে থাকবে এই জন্য বিশ্ব বললেন মসজিদ নির্মাণ করো মসজিদের সাথে হৃদয়টারে চলে রাখো কে দিন এই মসজিদের ওসিলাই জান্নাতের বাড়ি বানায় দিবে কে আবার বিশ্বই বললেন তুষাদুর রেহাল ইল্লা এই দুনিয়ার বুকে তিনটা মসজিদের দিকে শুধু বিশেষ সবের উদ্দেশ্যে ভ্রমণ করা যায় এই তিনটা মসজিদ ছাড়া বিশেষ সবের উদ্দেশ্যে পৃথিবীর কোন মসজিদে ভ্রমণ করা যাবে আপনি ডিজাইন দেখতে যাইতে পারবেন এই যে বললেন যে কি একটা হয়েছে দুইশো কত গম্বুজ দুইশো এক গম্বুজ সুন্দর একটা বানাইছে দেখতে যাই যাওয়া যাবে নামাজ পড়তে মনে যাবে কিন্তু ওইখানে বেশি সব হবে এই নিয়তে যাওয়া যাবে ইউ ক্যানট সেট জানি এক্সপেক্টিং স্পেশাল ফর ইউ এক্সেপ্ট থ্রি মাস্ক দ্য মাস্ক অফ হার দ্য মাস্ক আকসা ঠিক কি এই তিনটা মসজিদ ছাড়াও বিশেষ সাহাবায়ের নিয়তে পৃথিবীর কোনো মসজিদে ভ্রমণ করা যায় না তবে দেখতে যাওয়া যায় এটার আর্কিটেকচারাল ডিজাইন দেখার জন্য এটার ক্যালিওগ্রাফিক্যাল ডিজাইন এটার ইকোসিস্টেম এটা কেমন করে করেছে কতটুকু জায়গা ডিজাইনটা কেমন এটা দেখার জন্য যেতে পারবেন কিন্তু এই 201 গম্বুজে নামাজ পড়লে সব তিন গুণ হবে এরকম ধারণা করা যাবে না বাইতুল মুকারামে পড়লে এত গুণ সাহাবায়ে ধারণা করা যাবে তিনটা মসজিদে

মক্কার আগের নাম বাক্কা কোরআন এই বাক্কার কথা আছে এবং হজমরা করতে গেলে দেখবেন যে অনেক হোটেল আছে হোটেলের নাম ফুন্দুক বাক্কা ফুন্দুক বাক্কা মানে বাক্কা হোটেল মক্কার আগের নাম কি বাক্কা এখান থেকেই বিষ্ণু ইসলাম ইসরা শুরু করেছেন মেহরাজের আগের ধাপ নাম ইসরা এই মসজিদে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সব দেখে সুবান করতে পারলেন না পৃথিবীর আর কোন মসজিদে এক রাখাত বললে এক লক্ষ রাখাতের সব হয় আপনাদের দুইশো এক গম বুঝে বললে বাইতুল কারণ পৃথিবীর কোন মসজিদে বললে হবে শুধুমাত্র কেবলমাত্র মসজিদুল হারাম এক রাকাত সালাত করলে এক লক্ষ রাকাতের সব আমল নামায় দিবে কে এজন্য আল্লাহ বললেন ওখানে যাও হাইসুমা তুয়াল্লু তল্ল উজু হাকুমসা পড়া যেখানে যাইবা বা দুনিয়ার যেখানেই থাক না কেন কাবা ঘরের দিকে হয়ে নামাজ পড়াকে অবশ্য করেছে কে পৃথিবীর যেখানেই যান কোন দিকে হয়ে নামাজ পড়বে কাবা টু দা ডাইরেকশন অফ ট্রেপলা আপনি অবাক হবেন অস্ট্রেলিয়ায় একটা শহর আছে সিডনি এই সিডনি শহর একটা জঙ্গল আছে এই জঙ্গলে একটা গাছ আছে যে গাছটা মানুষের মতো রুকু করে আছে টু দা ডাইরেকশন অফ ট্রেপলা তাও কেপলাম কি হয়ে পত্রিকার কাটিং দেখেছেন না আপনারা অনেক ক্যালেন্ডারেও আছে গাছ ইউটিউবে দেখেছেন গাছ রুকু করে আছে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে মানুষের মতো শোভাম পড়ে তাহলে এই মসজিদ এমন মসজিদ এ মসজিদে এক রাক চালাদ পড়লে এক লক্ষ রাখাতে সাবাদ হয়ে যায় এই মসজিদ এমন মসজিদ যেই মসজিদের মাঝখানে একটা ঘর আছে ঘরটার নাম প্রতিনিয়ত এই ঘরের উপর একশো বিশ টা রহমত নাজিল করে কে সিদ্ধুন আলীর তহিফিন ষাটটার অহমত নাজিল হয় যারা কাবাগরের চারদিকে তাওফ করতে থাকে আর বাসলিন চল্লিশটার অহমত নাজিল হয় যারা কাবাগরের চারদিকে নামাজ পড়তে থাকে আলিন না জেরিন আইলাল কাবা বা কি মিষ্টা সাব নাজিল হয় যারা শুধু কাবা ঘরের দিকে তাকিয়ে থাকে কাবা ঘরের দিকে তাকিয়ে থাকলে সব সুমান্লাহ বললেন না